দু হাজার আঠারো সালের নভেম্বর মাস, আমার বন্ধু শহীদ, যে মাদারীপুর শিশু একাডেমির জেলা শিশু বিষয়ক কর্মকর্তা বর্তমানে, সে আর আমি পরিকল্পনা করলাম এমন এক জায়গায় বেড়াতে যাব যেখানে সচরাচর পর্যটকরা যায় না। গুগল ম্যাপ থেকে নির্বাচন করলাম vola জেলার সমুদ্র উপকূলবর্তী char kukri mukri. অল্প সময়ে নোটিশে বেরিয়ে পড়লাম। আমি রাজশাহী থেকে মাদারীপুর পর্যন্ত এবং সেখান থেকে একসঙ্গে বাসে বরিশাল লঞ্চঘাট। সম্পূর্ণ অজানায় চলেছি, যোগাযোগের কোনো পরিকল্পনা নেই, পরপর যা পাচ্ছি তাই ব্যবহার করছি। হোটেল বুকিং নেই, আদৌ হোটেল আছে কিনা তাও জানি না, শুধু চলেছি অবিরাম। রিয়েল অ্যাডভেঞ্চার বলতে যা বোঝায়। আগে এই অঞ্চলে কখনো যাইনি। যাই হোক, বরিশাল লঞ্চঘাটে একটি খেয়াঘাট রয়েছে, সেই খেয়াঘাট থেকে খেয়ার নৌকায় চড়ে আমরা ঠিক নদীটা পার হলাম ওপারেই।
ওপারে ফেরিঘাটটির নাম ছিল চর কাওয়া। আমরা নদী পার হয়ে ওপারে গিয়ে সেখান থেকে বাসে উঠলাম। শুনলাম যেতে হবে লাহারহাট নামে একটি জায়গায়। এই লাহারহাট থেকেই স্পিড বোটে ভেদুরিয়া হয়ে আমাদের পৌঁছতে হবে ভোলাতে। চরকাওয়া বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাস, লাহারহাট লেখা, উঠে পড়লাম। একটি কিছুটা ভাঙাচোরা পুরনো টাইপের একটি মিনি বাস। বাস চলতে থাকলো। এই চরকাওয়া থেকে লাহারহাটের দূরত্ব ছিল ষোলো কিলোমিটার। খুব বেশি সময় লাগার কথা না, কিন্তু রাস্তা মোটেই তেমন ভালো না বা চওড়া না। যাই হোক, সেই জন্য আমাদের অল্প একটু সময় বেশি লেগেছিল। এরপরে আমরা লাহারহাটে নেমে সেখানে রাস্তা ব্লকড, একেবারে ক্লোজড রোড বলতে যা বোঝায়। এরপরে আর কোনো রাস্তা ওদিকে যাচ্ছে না, ফলে বাধ্য হয়ে আমাদের ওখান থেকেই উঠে বসতে হলো। ওখানে ট্রলার ছিল, সাধারণ নৌকা ছিল, স্পিড বোটও ছিল। আমরা ইচ্ছে করলে ট্রলারে একটু কম ভাড়া দিয়ে যেতে পারতাম, তাতে একটু সময় বেশি লাগতো। এছাড়াও ট্রলারে ওঠার পরেই যে ছেড়ে দেবে তা এমন নয়, ট্রলারে ওঠার পরে আরও অনেক লোক তারা খুঁজবে এবং একটা নির্দিষ্ট সময়ে তারা লোকজন হলে তবেই ছাড়বে। তো সেই রিস্ক আর নিলাম না, সময় বাঁচানোর জন্য আমরা স্পিড বোটে উঠে পড়লাম। নদী দিয়ে স্পিড বোট প্রচণ্ড গতিতে ছুটতে থাকলো। ছুটতে ছুটতে বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে আমাদেরকে নামিয়ে দিল যে ঘাটটিতে, সেই ঘাটটির নাম হলো ভেদুরিয়া ফেরিঘাট, যেটি vola জেলার অন্তর্গত। আমরা ফেরিঘাটে নেমে সেখানে কিছুটা হেঁটে রাস্তায় উঠলাম এবং ওখানেই ছোট ছোট কিছু যানবাহন ছিল। আমরা একটা মাহিন্দ্রাতে শেয়ারে উঠে পড়লাম। ভেদুরিয়া ফেরিঘাট থেকে vola বাস স্ট্যান্ডের দূরত্ব ছিল প্রায় চোদ্দ কিলোমিটার। vola বাস স্ট্যান্ড থেকে আমরা যাব চর ফ্যাশন। এ পর্যন্তই প্রাথমিকভাবে বাস চলবে।
বাসে উঠে পড়লাম। বাস বেশ ভালোই গোছানো এবং একটা নির্দিষ্ট সময় বলে দিল যে এই সময় ছাড়বে। খুব চমৎকার লেগেছিল ড্রাইভারের ড্যাশবোর্ডের পাশে তার ব্যবহার্য জিনিসপত্র রাখার ব্যবস্থা দেখে এবং ঘড়ির কাঁটা ধরে গাড়ি ছাড়ার বিষয়টি। কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল। চলতে চলতে আমরা এক পর্যায়ে পৌঁছে গেলাম বোরহানউদ্দিন। অনেক শোনা এই জায়গাটির নাম। অবশেষে ষাট কিলোমিটার দূরে প্রায় দুই ঘন্টা পর চরফ্যাশন নামলাম। তখন বিকেল হয়ে এসেছে। চরফ্যাশন থেকে কোথায় যাওয়া যায় শুনলাম আরও দক্ষিণে একটি জায়গা আছে, নাম দক্ষিণ আইচা বা আইচা বাস স্ট্যান্ড। চরফ্যাশন থেকে যার দূরত্ব ছিল বাইশ কিলোমিটার। আমরা উঠে পড়লাম ছোট একটি যানবাহনে। গাড়ি চলতে থাকলো। বাইশ কিলোমিটার অতিক্রম করে নেমে পড়লাম আইচাতে। সেখান থেকে আরও একটু যাওয়া যায় কিনা ভাবছি। তখন সন্ধ্যা ঘনীভূত, প্রায় সন্ধ্যা হয়েই গেছে। আমার বন্ধু আমার উপরে ভীষণ রাগ করে বসলো, কেন এই অজানার উদ্দেশ্যে যাচ্ছি, কি আছে সেখানে, কোনো হোটেল পাবো কিনা, থাকার জায়গা পাবো কিনা কিচ্ছু জানি না, আমরা চরফ্যাশনে থাকলেই তো পারতাম। আমি তাকে বললাম, বন্ধু বেড়াতে যখন বেরিয়েছি আর আমরা অ্যাডভেঞ্চার যখন করবই, তখন যাই না দেখি সামনে কি পাই, প্রয়োজনে কোনো ধর্মীয় স্থান বা কোথাও থেকে যাব। সেই চিন্তা করে আরও একটি ভাঙাচোরা গাড়িতে উঠে পড়লাম এবং সেখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ছিল কচ্ছপিয়া বাজার। কোনোদিন যাইনি, চিনি না, রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে গেছে তখন, মাটির রাস্তা, চলেছি কচ্ছপিয়া বাজার। অবশেষে কচ্ছপিয়া বাজারে গিয়ে আমাদের নামিয়ে দিল। তখন রীতিমতো বেশ খানিকটা অন্ধকার হয়ে গেছে, চারপাশে কিছু দেখা যায় না। কচ্ছপিয়া বাজার বলতে ছোট্ট কয়েকটি দোকান। জিজ্ঞেস করলাম এখানে কোনো হোটেল আছে কিনা। স্থানীয় এক দোকানদার বলল, হোটেল বলতে কিছু নেই, তবে এই রাস্তা দিয়ে সামনে চলে যান, সেখানে গেলেই দেখতে পাবেন একটি করাতকল, অর্থাৎ সমিল যেটাকে আমরা বলি, সেই করাতকলের উপরেই আপনাদের থাকার জায়গা থাকতে পারে। সেই কথা মোতাবেক আমরা হেঁটে চললাম সেই সমিলের দিকে। যেতে যেতে এক পর্যায়ে সমিল পেয়ে গেলাম। পাশ দিয়ে একটি নদী বয়ে যাচ্ছে। সমিলটি নিচে, সমিলের উপরে কিছু অবকাঠামো, অর্থাৎ একতলা বিশিষ্ট কাঠের কিছু অবকাঠামো। পরে শুনলাম সেটি হোটেল। ঢুকলাম ভিতরে, স্থানীয় একজন লোক আসলো, তাদের কাছে জিজ্ঞেস করলাম, উনি বললেন হ্যাঁ আমি দেখাশোনা করি এটি।
ভিতরে ঢোকার পরে তো চক্ষু চড়ক গাছ, খাট বেড বলতে কিচ্ছু নেই, ওই কাঠের পাটাতনের উপরে নিচে সমিল, তার উপরে থাকতে হবে, এবং পুরনো কিছু কাঁথা, কিছু নোংরা বালিশ ইত্যাদি, আর একটা মশারি দেয়া আছে। আমি ভদ্রলোককে জিজ্ঞেস করলাম এর ভাড়া কত? এবং উনি বললেন পঁয়ত্রিশ টাকা। দু হাজার আঠারো সাল, কথাটি মাথায় রাখতে হবে। তারপরে পঁয়ত্রিশ টাকা, এটি নেহায়তই হাস্যকর। ঠিক আছে বললাম। তো আমি জিজ্ঞেস করলাম বাথরুম কই? উনি আমাকে বললেন এখানে তো কোনো বাথরুম নেই, এখান থেকে খানিকটা হেঁটে পিছনে পোস্ট অফিস মোড়ে আপনাকে যেতে হবে, পোস্ট অফিস চত্বরে একটি বাথরুম আছে, সেখানে গিয়ে আপনাকে বাথরুম করে আসতে হবে। ও তো তাতেই রাজি। আমার বন্ধু তো আমার উপর খেপে টেপে একেবারে গো গো করছে। সত্যি খুব নোংরা পরিবেশ, মানুষজন থাকে কিনা জানি না, সেই অবস্থায় থেকে গেলাম ওখানে। সকালবেলা উঠে রওনা দিলাম চর কুকরি মুকরির উদ্দেশ্যে। একটু দূরেই ছিল একটি মসজিদ এবং মসজিদের পাশে একটি ঘাট। সেই ঘাটে গিয়ে জিজ্ঞেস করলাম নৌকা কই? তো ওনারা বললেন এখান থেকে খেয়ার নৌকা তেমন যায় না, আপনাদের রিজার্ভ করতে হবে। কত টাকা লাগবে? ওনাদের ডেকে আনা হলো। ওনারা চাইলেন বেশ খানিকটা, অনেক দরদাম করে পরে নয়শো টাকায় রাজি হলো আমাদের নিয়ে যেতে। হালকা শীত, নভেম্বর মাস, নৌকা যেহেতু ঘাটে বাঁধা ছিল, তার উপরে কুয়াশা পড়েছে, তো পাড়টি একটু উঁচু থাকায় আমি হাতে ক্যামেরা নিয়ে ছবি তুলতে তুলতে পাড়ের উপর থেকেই নৌকার পাটাতনে লাফ দিলাম। আর অমনি একটি বড় দুর্ঘটনা ঘটে গেল। সেটি হলো দড়ির উপরে পা পড়ে স্লিপ করে আমি ঠাস করে মেঝের উপরে পড়ে যাই এবং আমার ক্যামেরাটা হাত থেকে ছিটকে পড়ে। প্রথমে ভেবেছিলাম আমার ক্যামেরাটা বোধহয় নষ্টই হয়ে গেল, কোনো কাজ করছিল না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু রিসেট করলাম, ব্যাটারিটা খুলে আবার একটু সেট করলাম নতুন করে। তারপরে দেখলাম আবার চলতে শুরু করছে, লাইটটা জ্বলে উঠল, খুব আনন্দ লাগলো। যাই হোক, এক চাচা আমাদের নৌকা চালাচ্ছিল, উনি একমাত্র মাঝি, একমাত্র সাহায্যকারী। ওনার হাতে লগি, বৈঠা সব কিছু নিয়েই উনি উঠলেন নৌকায়। সৌভাগ্যক্রমে এই নৌকার উপরে দুটি প্লাস্টিকের চেয়ার ছিল। আমি আর মুন্সি একটু সামনের দিকে মুখ করে চেয়ার দুটি নিয়ে বসে পড়লাম, পিছনে চাচা নৌকা চালাচ্ছে। অদ্ভুত সুন্দর একটি পরিবেশ এই সকালবেলা। যে নদীটি দিয়ে আমরা যাচ্ছি, নদীটির নাম জানি না, এটি একটি খালের মতো, অসংখ্য নদী এই এলাকায় রয়েছে, তারই একটি।
নদীটি দিয়ে নৌকা চলছে তো চলছে, বাম দিকে এই যে চরকচ্ছপিয়ার এই এলাকাটা আরও কিছুটা বিস্তৃত হয়ে আমরা যেদিকে যাচ্ছি সেদিকেই চলে গেছে। তো যাই হোক, এক পর্যায়ে সেটিও ক্রস করলাম। তারপর ধীরে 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 আরও এগিয়ে যাওয়ার পরে এক পর্যায়ে ডান দিকে দেখলাম গভীর বনায়নের মতো মনে হলো, অনেক ঘন গাছপালার একটা জঙ্গলের মতো। পরে শুনেছিলাম যে এই জঙ্গলগুলো বনায়ন করা সম্ভবত বন কর্তৃপক্ষের বা পরিবেশ অধিদপ্তর বা যারাই হোক এটি করেছে আর কি, সবুজ বেষ্টনীর মতো। তারপরে একটি নদী ক্রস করে একটি চরের মতো, সেটির পাশ দিয়ে গিয়ে আর একটি নদী, এমনি করে দুই তিনটি শাখা নদী পার হয়ে তারপর আমরা মূল চ্যানেলে প্রবেশ করলাম। চর কচ্ছপিয়া অতিক্রম করে গেলাম, চর কুকরিমুকরির মধ্যে প্রবেশ করলাম। দুপাশে ঘন জঙ্গল, সম্পূর্ণরূপে এটি সুন্দরবনের অংশ বলেই মনে হচ্ছিল, কারণ সুন্দরবনে যে সমস্ত গাছগুলো থাকে এই গাছগুলোর ধরন একই রকম এবং এটি শ্বাসমূল বেষ্টিত, অর্থাৎ এটি আমরা যেটি বলি ম্যানগ্রোভ ফরেস্ট, এটি ম্যানগ্রোভ ফরেস্টেরই একটি অংশ ছিল। এই দুদিকে জঙ্গলের মাঝখান দিয়ে খাড়ির মতো যে নদীটি ঢুকে পড়েছে সেটি দিয়েই এগোতে থাকলাম এবং ধীরে ধীরে কিছুটা যাওয়ার পরে জঙ্গল পার হয়ে আবার সমতল ভূমি এবং অনেকটা ফসলি জমি পেলাম যেখানে ধানের চাষ হচ্ছে।
এই ফসলি জমির ভিতর দিয়ে এঁকে বেঁকে নদীটি চলে গেছে সোজা চর কুকরি মুকরির দিকে। বেশ কিছুক্ষণ চলার পরে আমরা একটি গ্রামে প্রবেশ করলাম। শুনলাম আমরা পৌঁছে গেছি চর কুকরি মুকরিতে। আমার কাছে দেখে মনে হলো একটি জেলে পল্লীর মতো অবস্থা। আমরা নৌকা থেকে নামলাম, বিভিন্ন বাড়ি, বিভিন্ন লোকজনের সঙ্গে কথা বললাম। ঠিক সুন্দরবনের মধ্যে দিয়ে কোথাও গেলে কোনো এলাকায় যেমন ঘরবাড়ি দেখা যায় মানুষজন, ঠিক তেমনি মনে হলো। আসলে এই এলাকায় যে মানুষগুলো রয়েছে তারা তো চরের মানুষ। এনাদের পেশা বলতে কৃষি এবং মৎস্য চাষ, এই দুটো নিয়েই ওনারা থাকেন। সুতরাং খুব স্বাভাবিকভাবেই তাদের মতোই হবে এবং তারাই এখানকার অধিবাসী। আমরা হাঁটতে হাঁটতে এই আবাসিক এলাকা যেটি বলছি গ্রাম, এই চর কুকরি মুকরি নামক এই গ্রামটির মধ্যে কিছু দোকানপাট দেখলাম। সেই দোকানপাটে প্রয়োজনীয় উপকরণ সবই প্রায় পাওয়া যায়।
সেখান দিয়ে বাড়ির আঙিনা ভেদ করে আমরা আরও খানিকটা এগোতে থাকলাম। এক পর্যায়ে একটি মাঠ পেলাম। সেই মাঠটি অতিক্রম করে একটি বাজারে পৌঁছে গেলাম। শুনলাম এটি চর কুকরিমুকরির মেইন জায়গা, অর্থাৎ যেটিকে সদর বলা হয়। সেখানে ছিল একটি ইউনিয়ন কাউন্সিল অফিস এবং সেটার উপরে বেশ খানিকটা আবাসিক এলাকার মতো, যেটি হোটেলের বিকল্প। এই এলাকায় কোনো মানুষ আসলে বা সরকারি কোনো প্রতিনিধি যখন এখানে আসেন তারা এখানেই অবস্থান করেন এবং এই জায়গাটি বেশ গোছানো, সুন্দর। আমাদেরও অফার করা হয়েছিল থাকার জন্য, তো আমরা থাকবো না বলে আমরা সেই বাজারে ঘুরলাম। ঘুরে ফিরে নাস্তা টাস্তা করে তারপরে আবার যে পথে গিয়েছিলাম সে পথেই আবার ফিরে আসলাম। এসে সেই নৌকাটি, সেই চাচা আমাদের জন্য অপেক্ষা করছিল। এসে আবার তার সঙ্গে দেখা হলো, তার নৌকায় উঠলাম, চলতে থাকলো নৌকা। ফিরে আসছি আবার কচ্ছপিয়া বাজারের দিকে। মজার ব্যাপার, রাস্তার মধ্যে নৌকাটি নষ্ট হয়ে গেল। এরপরে অনেকক্ষণ অবস্থান করার পরে দূর থেকে একটি নৌকা এসে আমাদেরকে নিয়ে তারা পৌঁছে দিল কচ্ছপিয়া বাজার। কচ্ছপিয়া বাজারে এসে আগের মতো সেইভাবেই ছোট ছোট যানবাহন ধরে ধরে চর ফ্যাশন এবং চর ফ্যাশন থেকে বাস ধরে আমরা চলে আসলাম সোজা ভোলায়। vola থেকে সেই ভেদুরিয়া এবং ভেদুরিয়া থেকে স্পিডবোট যোগে আবারও লাহারহাট, লাহারহাট থেকে সেই ফেরিঘাট এবং ফেরিঘাট থেকে আবারও এপারে বরিশাল লঞ্চঘাট। এভাবেই আমাদের একদিনের ট্যুর শেষ হলো। যদিও ট্যুরটি পুরো একদিনের, কিন্তু আগের দিনের প্রিপারেশনটি ছিল এর সঙ্গে, সেই জন্য বলবো এটি মোট অ্যাকচুয়ালি তিন দিনের ট্যুর ছিল। যাওয়া একদিন, আসা একদিন এবং ওইখানের পুরো সময় একদিন। তো এমনি করে তিন দিনে তিন দিন হাতে নিয়ে আমরা যদি বরিশাল রুটেও char kukri mukri যেতে চাই, আমরা এভাবে যেতে পারি এবং খুব ভালোভাবেই জায়গাটা এক্সপ্লোর করে ঘুরে আসতে পারি।